নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, আজকে আমার সঙ্গে আছে বেলডাঙ্গার ফেমাস বয় অভি। আজকে আমরা চলে এসেছি মহুলা গ্রামে। মহুলা গ্রামে এখন আমরা দাঁড়িয়ে আছি রিন্টুর বাড়ির সামনে। আমরা এর পাশেই হচ্ছে বাঁকারায় দাসের কারখানা। বাঁকারায় দাস কিন্তু আমাদের মুর্শিদাবাদের শিল্পীদের মধ্যে কিন্তু অন্যতম নাম করা এবং প্রতিষ্ঠিত শিল্পী, যার কারখানায় প্রত্যেক বছর খুব সুন্দর সুন্দর ঠাকুর থাকে। তাই আমি আর অভি চলে এসেছি আজকে সেই কারখানায় সরস্বতী ঠাকুর দেখতে এবং তোমাদের সামনে কারখানার আপডেট নিয়ে। শুরু করা যাক আজকে ভিডিও। দেখে নেওয়া যাক মহুলা গ্রামে বাঁকারায় দাসের কারখানার মা সরস্বতী পুজো প্রস্তুতি দু হাজার চব্বিশ সালের। হাতে কিন্তু আর একদম সময় নেই। আজকে হচ্ছে শুক্রবার নাকি বভি?
শনিবার।
আজকে হচ্ছে শনিবার দিন রাত্রিবেলায় সন্ধ্যা এখন পাঁচটা বাজে। আমরা এখন ভিডিও করতে এসেছি। ভিডিও করে আপলোড করে তোমাদের সামনে দেখতে পাবা তোমরা রবিবার সকালে। দেখে নেওয়া যাক প্রতিমা শিল্পী বাঁকারায় দাসের কারখানায় মা সরস্বতী কেমনভাবে আছে দু হাজার চব্বিশ সালে। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
रे पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, बिनती करत मैं तो हार।
আমরা এখন চলে এসেছি মহুলা গ্রামের প্রাচীনতম কারখানা বা সুন্দর ঠাকুর বানানোর জন্যে যার নাম দিকে দিকে ছড়িয়ে পড়েছে, বাঁকারায় দাসের কারখানায়। দেখতে পাচ্ছি সিংহাসনের উপরে বসে আছে মা সরস্বতী অভিনব ভঙ্গিতে। এই ঠাকুরটার উচ্চতা আনুমানিক সাড়ে তিন থেকে চার ফুটের মধ্যে। এখনও এখানে শাড়ির কাজের প্রিন্ট হয়নি, তার আগেই কত সুন্দর লাগছে মা সরস্বতীর প্রতিমা। তার পাশে আর একটা ঠাকুর দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বাড়ির পুজো বলেই মনে হলো। ছোট্টর মধ্যে ঠাকুরটা এবং কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। দেখো কত সুন্দর শাড়ির প্রিন্ট করা হয়েছে এবং চালচিত্র দিয়ে একটা অভিনব ঠাকুর লাগছে এই ঠাকুরটাও। পাশে ঠাকুরটা আছে, সেই ঠাকুরটাও বাড়ির ঠাকুর। দেখো হংস বাহনা দেবী হংসের উপর আসিনা। এই ঠাকুরগুলো তোমরা দেখাচ্ছি, এইগুলো বাড়ির ঠাকুর। তারপরে তোমাদের দেখাবো আস্তে আস্তে আরও অনেক সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা, যেইগুলো মূলত বারোয়ারি পুজোর জন্যে তৈরি করা হয়েছে। এই ঠাকুরটাও কিন্তু বাড়ির পুজোর জন্যেই ঠাকুর। উচ্চতা সাড়ে তিন থেকে চার ফুটের মধ্যে। মা সরস্বতী পদ্মবাহনা। মা পদ্মফুল খুব পছন্দ করে, পদ্মের উপরেই মায়ের অবস্থান। দেখতে পাচ্ছি এখানে পদ্মফুলের উপরে বসে মা সুন্দরভাবে বীণা বাজাচ্ছে অভিনব ভঙ্গিতে এবং মায়ের পিছনে যে চালচিত্র, সেই চালচিত্রের মধ্যেও পদ্ম ফুল এবং পদ্ম পাতা পরিলক্ষিত হচ্ছে। আর এই ঠাকুরটা দাঁড়ানো আছে। বর্তমানে যে রাম মন্দিরে রামলালার বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে, চালচিত্রের মধ্যে অনেকটা সেই রকম ধাঁচ পরিলক্ষিত হচ্ছে এবং মা সরস্বতী অভিনবত্ব ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। এই ঠাকুরটা এবার খুব সুন্দর লাগছে দেখতে।
প্রতিমা শিল্পী এখন ব্যস্ত মায়ের রং করার কাজে, চালচিত্র করার কাজে, শাড়ির পাড় করার কাজে, শাড়ির প্রিন্ট করার কাজে। তার মধ্যে আমরা গিয়ে উপস্থিত হয়েছি প্রতিমা শিল্পীর কারখানায় বা শিল্পালয়ে। দেখে নিচ্ছি তার নিপুণ হাতের কারুকার্যের বেশ কিছু দৃশ্য। মা সরস্বতীগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর, একটা ঠাকুরের সঙ্গে আর একটা ঠাকুর কতটা পার্থক্য, কতটা নৈপুণ্যতার সাথে ধীরে ধীরে মা সরস্বতী চিন্ময়ী থেকে মৃন্ময়ী রূপে গড়ে উঠছে। সত্যি খুব ভালো লাগে কোনো শিল্পালয়ে গিয়ে এই ঠাকুর দেখা। দেখতে পাচ্ছ ঠাকুরটা কত সুন্দরভাবে, এখনও কিন্তু শাড়ির প্রিন্ট হয়নি, তার আগে শাড়িগুলো কেমন চকচক করছে। শিল্পী তার সম্পূর্ণ শিল্পকলা দিয়ে সাজিয়ে তুলছেন বিদ্যার আরাধ্যা দেবী মা সরস্বতীকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিজে মা সরস্বতী সমস্ত জ্ঞান উজাড় করে দিয়েছিলেন, সেটাই এখানে বোঝানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আর একটা মা সরস্বতী ঠাকুর, যেটা খুব সুন্দর লাগছে। এখানকার ঠাকুরের চালচিত্র কিন্তু অনন্য। আমরা সাধারণত মুর্শিদাবাদ জেলা আশেপাশে কিন্তু এই ঠাকুরগুলো দেখতে পাই না, এরকম চালচিত্রের ঠাকুর দেখতে পাওয়া যায় না। এবং মা সরস্বতী বসে আছে সিংহাসনে, সিংহের আসনে দেবীর অধিষ্ঠান। সিংহের পায়ের যে পাঞ্জা, সেই পাঞ্জা তোমরা দেখতে পাচ্ছ। আমরা দেখতে পাচ্ছি প্রতিমা শিল্পীর ঘরে এখন কতটা পরিমাণে ব্যস্ততা পরিলক্ষিত হচ্ছে। যেহেতু আজকে শনিবার, রবি ও সোম দুদিন টাইম আছে, মঙ্গলবার ধীরে ধীরে কিন্তু মাতৃ প্রতিমাগুলো পুজো মণ্ডপে চলে যাবে। দেখতে পাচ্ছি ঠাকুরটার শাড়ির প্রিন্ট হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে শাড়ি প্রিন্ট হওয়ার পরে, কতটা সুন্দরভাবে প্রতিমা শিল্পী এখানে শাড়ির প্রিন্টগুলো করে দিয়ে তুলেছে।
সরস্বতী ঠাকুর আমরা আর একটা দেখতে পাচ্ছি। এখানেও ঠাকুরের সুন্দরভাবে শাড়ির কলকা করা হয়েছে। এখন যে চালচিত্র, সেই চালচিত্র রাঙানোর কাজ, ধীরে ধীরে চালচিত্রের মাধ্যমে মা সরস্বতীর যে চালচিত্র তৈরি হয়ে উঠছে। এখানে মায়ের রূপদান অনেকটাই হয়ে গেছে, মায়ের চোখদান এখনও বাকি আছে। আমরা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমা। প্রতিমা শিল্পীর ঘরে যে পদ্ম ফুলের চালচিত্র সেটা কিন্তু আর একটা জায়গায় দেখতে পাচ্ছি। এখানে এখন কলকা শিল্পী মায়ের যে শাড়ির কলকা করতে ব্যস্ত। দেখতে পাচ্ছ গোটা কারখানা জুড়ে যেন এক দক্ষ যজ্ঞ চলছে, কারণ পুজোর কিন্তু হাতে আর গোনা কটা মাত্র দিন। প্রতিমা শিল্পীর ঘরে একটা অনন্য ঠাকুর দেখতে পেলাম। সমস্ত ঠাকুরের থেকে এই ঠাকুরটা কিন্তু আলাদা। অনেকেই ঠাকুরগুলোকে নটরাজ মূর্তি বলেও থাকেন। আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগুলো যেমন রঙের কাজ চলছে, তেমন দুখানা ঠাকুর দেখতে পেলাম যেখানে এখনো মাটির কাজ চলছে। ঠাকুর দুটো তোমাদের সামনে তুলে ধরবো। এই ঠাকুরটা কিন্তু অনেকটাই আলাদা, অনেকটা আর্ট বা অন্য রকম বা থিমের ঠাকুর হিসেবে এই ঠাকুরটা মনে হলো। তার পাশে দেখতে পাচ্ছি আর একটা ঠাকুর, এখানে কিন্তু দেখতে পাচ্ছি সরস্বতী পুজোর কোনো একটা থিম রূপে স্থান পাবে। এখানে দেখো শ্রীকৃষ্ণ, রাধিকা এবং তার পার্শ্বদের দেখানো হয়েছে। রাধে রাধে।
দেখো তোমাদের সামনে তুলে ধরলাম বাঁকারায় দাসের কারখানা। দেখতে পেলে কত সুন্দর সুন্দর ঠাকুর। এখানে বেশিরভাগ ঠাকুর অর্ডারে, তাই কিন্তু আমি আর দাম তোমাদের বললাম না। শুধুমাত্র তোমরা আমার কাছে ঠাকুরগুলো দেখতে চাইলা বলে ঠাকুরগুলো কেমন হচ্ছে তোমাদের সামনে তুলে ধরলাম। কত সুন্দর সুন্দর ঠাকুর, এখনও শাড়ির কাজ বাকি, চোখ দান বাকি, প্রচুর কাজ বাকি। প্রচুর কাজ করার পরে যেন মৃন্ময়ী মা চিন্ময়ী রূপে আমাদের সামনে চলে আসবে। আর বুধবার সরস্বতী পুজো, সরস্বতী পুজোর জন্যে মা তৈরি হয়ে যাচ্ছে, তিলে তিলে তৈরি হচ্ছে মা সরস্বতী। তোমাদের সামনে সেই প্রস্তুতি পর্বের ভিডিও তুলে ধরলাম। কেমন লাগলো তো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে অভি কী করতে হবে?
Like, share, comment.
comment, comment এবং Subscribe. ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।